সুপ্রিয় দর্শক শ্রোতা, ইরান ইসরায়েল শুরু হয়েছে সরাসরি যুদ্ধ, চলছে পাল্টাপাল্টি হামলা। ইতিমধ্যে ইসরায়েলের নজরদারি প্রযুক্তির টার্গেটিং সিস্টেম অস্ত্রাগার হামলা চালিয়েছে ইরান, যেটাকে ইসরায়েলের মস্তিষ্ক বলে ধরা হয়, যেখান থেকে গাজা, লেবানন, ইয়েমেন সাম্প্রদায়িক ইরানের ভূখণ্ডে হামলা চালায় ইসরায়েল। জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, এরপরে জানাবো বিস্তারিত। পাল্টা হামলা শুরু করেছে ইরান, দিক বিদিক ছুটছে ইসরায়েল সেনারা। আরো জানিয়ে দিব গাজার দুর্দশায় বিশ্বকে জেগে ওঠার আহ্বান, যে কারণে রাহুল প্রিয়াঙ্কা সব এমপিদের আটক করল দিল্লি পুলিশ। এবার ফিলিস্তিনকে আনুষ্ঠানিক স্বীকৃতি ঘোষণা দিল অস্ট্রেলিয়া। নেতানিয়াহুর মন্ত্রিসভায় গাজার দিন দিন ডুবে যাচ্ছে ইসরায়েলি জেনারেলের ঘোষণা। বাঁধ নির্মাণে অপেক্ষা করব, বানানো শেষে 10টি মিসাইল মারব পাকিস্তানের সেনাপ্রধান। হামলা বাড়িছে গাজা, যুদ্ধ শেষ করতে চান নেতানিয়াহু। এবং সর্বশেষে জানিয়ে দেব মহাযুদ্ধ শুরু, ইরানের যা যা প্রয়োজন তাই দিতে প্রস্তুত রাশিয়া। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইরান ইসরায়েল যুদ্ধের আপডেট ভয়ঙ্কর বাংলা সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। পাল্টা হামলা শুরু করেছে ইরান, দিক বিদিক ছুটছে ইসরায়েলি সেনারা। ইসরায়েলি হামলার পর পাল্টা জবাব দিতে শুরু করেছে ইরান। মধ্য দক্ষিণ ইসরায়েল জেরুজালেম অঞ্চলে সতর্কতামূলক সাইরেন বেজে উঠেছে ইতিমধ্যেই। ইসরায়েলি সেনাবাহিনী আইডিএফ জানিয়েছে, ইরান থেকে একের পর এক ক্ষেপণাস্ত্র ছোড়া হচ্ছে। এরই মধ্যে লেবানন সীমান্ত এলাকাগুলোতে সাইরেন বেজে উঠেছে। জেরুজালেম সাইরেন বাজার শব্দে নেসেটের আইন প্রণেতারা আশ্রয় নিতে ছুটে যান। ক্ষেপণাস্ত্রের কারণে সংশ্লিষ্ট এলাকায় বাসিন্দাদের বোমা আশ্রয় কেন্দ্রে অবস্থান করতে নির্দেশ দিয়েছেন কর্তৃপক্ষ। আইডিএফ জানিয়েছে, আরো ক্ষেপণাস্ত্র আঘাত হানতে পারে, মধ্য ইসরায়েল সাইরেন বাজতে পারে যে কোনো মুহূর্তে। সূত্র ইত্তেফাক এনএন। গাজার দুর্দশা বিশ্বকে জেগে ওঠার আহ্বান, ইউরোপ ইসরায়েল থেকে দূরে সরে যাচ্ছে। এদিকে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বলেছেন যে গাজা পুরোপুরি দখল এবং জনগণকে জোরপূর্বক বাস্তুচ্যুত করা ইসরায়েল পরিকল্পনা ফিলিস্তিনকে গণহত্যা অব্যাহত রাখাই এর প্রমাণ। পার্সটুডে জানিয়েছে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাকে শুক্রবার রাতে ইসরায়েল গণহত্যা জঘন্য অপরাধ বন্ধ করার জন্য প্রতিটি সরকার জাতিসংঘের আইনি নীতি নৈতিক দায়িত্বের কথা স্মরণ করে বলেছেন, ইসরায়েল অপরাধের সাথে মার্কিন যুক্তরাষ্ট্র এবং কিছু পশ্চিমা দেশের অব্যাহত সহযোগিতা অত্যন্ত লজ্জাজনক। তিনি বলেছেন, গণহত্যা বন্ধ করতে এবং গাজা ক্ষুধার্ত তৃষ্ণার্ত জনগণের কাছে অবিলম্বে মানবিক সহায়তা পাঠাতে ইসরায়েলকে বাধ্য করা সবার দায়িত্ব। ইরান আন্তর্জাতিক প্রতিষ্ঠানগুলিতে ইসরায়েলের বিচার প্রয়োজনীয়তার উপর জোর দিয়েছে এবং গাজা অবিলম্বে মানবিক সহায়তা পাঠানোর আহ্বান জানিয়েছে। সূত্র ইন্ডিয়া টুডে। যে কারণ রাহুল প্রিয়াঙ্কা সহ এমপিদের আটক করল দিল্লি পুলিশ। বিজেপির সঙ্গে নির্বাচন কমিশনে আতাতের অভিযোগে ভারতের রাজধানী দিল্লিতে বিক্ষোভকালে দেশটির বিরোধী দলের নেতা রাহুল গান্ধী সহ কয়েকজন সংসদ সদস্যকে আটক করা হয়েছে। সোমবার সকালে সংসদ থেকে নির্বাচিত কমিশনের কার্যালয়ের দিকে মিছিল বা পদযাত্রা করেছিলেন তারা। এর আগে পরিবহন ভবনে কাছে ব্যারিকেড দিয়ে তাদের বাধা দেয় পুলিশে। বিরোধী দলের সংসদ সদস্যরা সেখানে অবস্থান নিয়ে স্লোগান দিতে থাকে। এনডিটিভির প্রতিবেদন বলা হয়, দিল্লি পুলিশের সোমবার সকালে কংগ্রেসের নেতা রাহুল গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধী ভদ্রা এবং শিবসেনা উদ্ধব ঠাকরে গোষ্ঠী নেতা সঞ্জয় রাউত সহ বিরোধী দলের বেশ কয়েকজন এমপিকে আটক করা হয়েছে। বিহারে এসআইআর 2024 সালে লোকসভা নির্বাচনে ভোটার জালিয়াতির অভিযোগ তুলে সোমবার প্রতিবাদ মিছিলের কর্মসূচি ছিল বিরোধী ইন্ডিয়ান জোটের। সেই মোতায়েন আজ বেলা 11:30টার দিকে পার্লামেন্টের ভবন থেকে নির্বাচন কমিশন ভবনে অভিমুখে মিছিল শুরু হয়। এবার ফিলিস্তিনকে আনুষ্ঠানিক স্বীকৃতি ঘোষণা দিল অস্ট্রেলিয়া। আগামী মাসে জাতিসংঘ সাধারণ পরিষদের সম্মেলনে ফিলিস্তিন রাষ্ট্রকে আনুষ্ঠানিক স্বীকৃতি দেবে অস্ট্রেলিয়া। দেশটির প্রধানমন্ত্রী অ্যান্টনি আলবানিস আজ সোমবার একথা জানান। এর আগে যুক্তরাষ্ট্র, ফ্রান্স, কানাডা ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার ঘোষণা দিয়েছেন। সবগুলো ঘোষণাতেই সেপ্টেম্বর সম্মেলন আনুষ্ঠানিক হবে। এদিকে জার্মানি সংখ্যাগরিষ্ঠ আনুষ্ঠানিক মানুষ ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার পক্ষে ফরসা Institute for Foreign Policy Journal International Politics এর জরিপে তথ্য উঠে এসেছে। এতে গড়ে 54% উত্তরদাতা ফিলিস্তিনের স্বীকৃতির ব্যাপারে হ্যাঁ জবাব দিয়েছেন। বিবিসির খবর বলা হয়, আজ ক্যানবেরার সাংবাদিকদের আলবানিস বলেন, মধ্যপ্রাচ্য সহিংসতা চক্র ভাঙতে এবং গাজা সংঘাত দুর্ভোগ অনাহার শেষ করতে দুই রাষ্ট্র সমাধানই মানবতার জন্য সর্বোত্তম আশা। যতদিন পর্যন্ত পৃথক ইসরায়েল ফিলিস্তিনি রাষ্ট্রের ধারণা চিরস্থায়ী না হচ্ছে ততদিন শান্তি স্থায়িত্ব পাবে না। সূত্র পার্স টুডে। ইসরায়েলি জেনারেল নেতানিয়াহুর মন্ত্রিসভা গাজায় দিন দিন ডুবে যাচ্ছে। ইসরায়েলি সেনাবাহিনী অপারেশন বিভাগের সাবেক প্রধান বলেছেন যে ইসরায়েলি সেনাবাহিনী প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর মন্ত্রিসভার গাজা দখলের পরিকল্পনা বিশ্বাস করে না। গাজার মন্ত্রিসভার আরো গভীরে ডুবে যাচ্ছে। রোববার জেনারেল ইসরায়েল জিপ গাজা শহর দখল করার বিষয়ে নেতানিয়াহু মন্ত্রিসভার পরিকল্পনার তীব্র সমালোচনা করেছেন। এছাড়া শাসক গোষ্ঠীর সামরিক নিরাপত্তা কমান্ডাররা এর পরিণতির কারণে এই ধরনের পদক্ষেপ ব্যাপক বিরোধিতার কথা উল্লেখ করে তিনি বলেছেন, মন্ত্রিসভা সশস্ত্র বাহিনীর প্রধানের উপর এমন একটি পরিকল্পনা চাপিয়ে দেওয়া হচ্ছে যা সেনাবাহিনী বিশ্বাস করে না। তিনি আরো জানান, এই পরিকল্পনার মাধ্যমে নেতানিয়াহু মন্ত্রিসভার জন্য গাজা আরো গভীর গর্ত খনন করেছেন। সূত্র পার্স টুডে MBA। বাঁধ নির্মাণের অপেক্ষা করব, বানানোর শেষে 10টি মিসাইল মারব পাক সেনা। মাত্র 2 মাসের ব্যবধানে দ্বিতীয়বারের মতো যুক্তরাষ্ট্র সফরে গেলেন পাকিস্তানের সেনাপ্রধান ফিল্ড মার্শাল অসীম মুনির। আর মার্কিন মাটিতে দাঁড়িয়ে ছাড়লেন হুঙ্কার। ভারতকে হুঁশিয়ারি করে তিনি বলেছেন, সিন্ধু নদে তাদের বাঁধ নির্মাণে অপেক্ষা করব, তারপর সেখানে 10টা মিসাইল ছুড়ব। সফরে ফ্লোরিডার ট্রাম্পার একটি আনুষ্ঠানিক আয়োজন করা হয়, যেখানে ভারতের বিরুদ্ধে বিভিন্ন হুমকি দিয়েছেন পাক সেনাপ্রধান। তিনি বলেন, যদি পাকিস্তানের অস্তিত্ব হুমকির মুখোমুখি হয় এবং পাকিস্তান ধ্বংসের মুখে পড়ে, তাহলে পুরো বিশ্বের অর্ধেক ধসিয়ে দেব, এরপর নিজেরা ধ্বংস হব। তিনি মূলত এই অঞ্চলে পারমাণবিক যুদ্ধের হুমকি দিয়েছেন। অসীম মুনির বলেছেন, আমরা পারমাণবিক শক্তিধর দেশ, যদি আমরা মনে করি আমরা ডুবছি তাহলে আমাদের সঙ্গে বিশ্বের অর্ধেককে নিয়ে ডুববো। চলতি বছরে মে মাসে ভারত পাকিস্তানের মধ্যে 4 দিনের সংঘাত হয়। এর আগে গত এপ্রিলে ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পেহেলগাম সশস্ত্র হামলায় 26 জন নিহত হন। ওই হামলার জেরে পাকিস্তানের সঙ্গে সিন্ধু নদ চুক্তি বাতিল করে ভারত নয়াদিল্লি হুমকি দেয়, সিন্ধুর পানি আর পাকিস্তানকে দেয়া হবে না। সূত্র ATM। হামলা বাড়িয়ে গাজা যুদ্ধ শেষ করতে চান নেতানিয়াহু। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু গাজার অবশিষ্ট হামাস ঘাঁটিগুলোকে লক্ষ্য করে নতুন সামরিক অভিযান পরিকল্পনার ঘোষণা দিয়েছেন। রবিবার জেরুজালেমে এক সংবাদ সম্মেলনে তিনি কথা বলেন, এটাই যুদ্ধ দ্রুত শেষ করার সেরা উপায়। নেতানিয়াহু জানান, এই অভিযান অল্প সময়ের মধ্যে শুরু হবে এবং এর উদ্দেশ্য গাজা সিটি মাওয়াসি কেন্দ্রীয় শিবিরে থাকা দুই হামাস ঘাঁটি ধ্বংস করা। এছাড়া বেসামরিকদের সরিয়ে নিতে নিরাপদ করিডোর সেফ জোন তৈরি করা যাবে। বর্তমান গাজায় 70 থেকে 75% এলাকা ইসরায়েলের সামরিক নিয়ন্ত্রণে রয়েছে বলে ঘোষণা করেন তিনি। তিনি আরো বলেন, আমাদের লক্ষ্য গাজা দখল নয়, বরং এমন একটি বেসামরিক প্রশাসন গঠন করা যা হামাস ফিলিস্তিন কর্তৃপক্ষের সঙ্গে যুদ্ধ নয়। আমরা যুদ্ধ করব, অন্যদের সমর্থন থাকুক আর না থাকুক। নেতানিয়াহু এই ঘোষণার পর দেশ জুড়ে আন্তর্জাতিক মহলে তীব্র সমালোচনার ঝড় ওঠে। শনিবার তেল আবিবে হাজার মানুষ ইসরায়েলের নিরাপত্তার মন্ত্রিসভার বিরুদ্ধে প্রতিবাদ জানায়।
ইরানের যা যা প্রয়োজন তাই দিতে প্রস্তুত রাশিয়া, পুতিনের মুখপাত্র। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ সাংবাদিকদের বলেছেন, মধ্যপ্রাচ্য উত্তেজনা বৃদ্ধির মধ্যে রাশিয়া ইরানকে বিভিন্ন ধরনের সহায়তা দিতে প্রস্তুত, তবে তেহরান কি সহায়তা চায় তা স্পষ্ট করে বলার দায়িত্ব তাদের। বার্তা সংস্থা টর্স জানিয়েছে, এক ব্রিফিং এ পেসকভ বলেন, আমরা আমাদের অবস্থান জানিয়েছি, ইরানি পক্ষের জন্য সমর্থন একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ রূপ। ভবিষ্যতে সবকিছু নির্ভর করবে এই মুহূর্তে ইরানে কি প্রয়োজন তার উপর। এদিকে আন্তর্জাতিক মধ্যস্থতাকারী হিসেবে মস্কো কি কি বাধ্যবাধকতা নিতে প্রস্তুত, ইরানকে S-300 এবং S-400 বিমান প্রতিরক্ষা ব্যবস্থা সহ অস্ত্র সরবরাহ করতে প্রস্তুত কিনা তা জানতে চাইলে পেসকভ আবারও পুনর্ব্যক্ত করেন, সবকিছু নির্ভর করে ইরানের পক্ষ কি বলে, আমাদের ইরানি বন্ধুরা যা বলে তার উপর নির্ভর করবে। সূত্র ইন্ডিয়া টুডে।